আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
নমস্কার, আমি স্মৃতি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা রাখছি ভালোই লাগবে। তো আজকে সত্যিই খুশির দিন, কেননা অনেকবার বলার পরে, মানে অনেক কয়েকবার বলার পরে তবে আজকে যাচ্ছি ঘুরতে।
অনেকবার।
তো তাও কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো তার আগে দেখে নাও, আমি যে ভিডিও আপলোড করার জন্য এই কড়া রোদে দাঁড়িয়ে আছি। কি গরম লাগছিল তা মানে বলে বোঝাতে পারবো না। আজ বোধহয় এক বছর পরে ছাদে এরকম রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, আর পুরো ভেপে মানে কি বলবো কলা পাকা হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, এমনিতে আনন্দে আছি। তো চলো, আর যখনই বলি কোথাও ঘুরতে যাব তখনই বলে এই কাজ আছে ওই কাজ আছে। তো বক বক করিয়ে করিয়ে ওই যে আসছে, তো দিয়ে রাজি হয়েছে। 8টা বাজে এখন, তো রেডি টেডি হব, হয়ে যাব। তার মধ্যে আবার এক রকমের অবস্থা, পায়ে ব্যথা করছে বলে বসে পড়েছে। এই বোধহয় ভাবছি বোধহয় গেল আমার ঘুরতে যাওয়া। তো চলো রেডি হই, তোমরা পাশে থেকো সাথে থেকো, আর হ্যাঁ উপর টপকা ভালোবেসো, কেমন? সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, দৈনন্দিনের মতো আজকে আর সব কিছু নিয়ে তোমাদের সামনে আসেনি। রোজ রোজ ভালোও লাগে না, জানি না তোমাদের কেমন লাগে, তোমরা তো জানাও না যে কেমন লাগে তা। তো যাই হোক, পাশে থেকো, কেমন? আমি রেডি হই, তারপরে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো।
ও কাছে এলো। জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধনা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধনা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো চলো রেডি সেডি গো হয়ে যাব। তো তার আগে তোমাদের সাথে একটু দু একটা কথা বলে নিই। তো এই যে এখন গরমের মধ্যে সাজুগুজু করে নিয়েছি, তো ভেবেছিলাম শাড়ি পরেই যাব, কিন্তু ভাবলাম যে এত গরমের মধ্যে শাড়ি পরে আর মানে কি বলবো বিরক্ত লেগে যাবে, আর যা ভিড়াভিড়ি হবে। তো চলে এসেছি কুমারপুরের মেলায়। তো সত্যি বলতে অনেক দিন পর মেলায় এসেছি, আর টেডিগুলো খুব ভালো লাগছিল, ভাবছিলাম নেব, কিন্তু ঘরে রাখার আর জায়গা নেই বলে আর নিইনি। তো দু একটা ছোটোখাটো কিছু নিয়েছি, আর কিছু নিয়েছি কানের টপ, আর আরও কিছু একটা নিয়েছি। তো সেগুলো তোমাকে বাড়ি গিয়ে দেখাবো সব। তো ধরো মেলায় গিয়ে যা দেখি তাই ভালো লাগে। আর আমার ছেলে এদিকে উঠে পড়ে লেগেছে খেলনা নেবে, তো বুঝতেই পারছো ছোটো বাচ্চা তো, তো খেলনা ছাড়া ও আর কী বা বুঝবে। তো ওর বাবা ওকে যতটা পারে ততটা ও খেলনা কিনে দিচ্ছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো ভীষণ গরম লাগছিল, ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসবো সোজা বাড়ি। আর কি বলবো, এত গরম এত গরম, ভেপে পুরো একদম আলু পাকা বেগুন পাকা কলা পাকা হয়ে যাচ্ছিলাম প্রায়। তো ওইদিকে তাড়াতাড়ি দিচ্ছিল না খাবারটা, যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমি চলে আসবো। তো যাই হোক, অ্যাট লাস্ট আমাদের থালায় আসলো খাবার। আর খেতে তো বুঝতেই পারছো দেরি তো একটু হবেই, যেহেতু বেবি আছে সাথে। আর সেক্ষেত্রে আমাদের নীল তো একদম খুবই লেজি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর কী কী নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু নিইনি, তবে ছোটোখাটো অল্প কিছু। আর সব থেকে প্রিয় একটা জিনিস নিয়েছি, তো সেটা হলো কানের টপ। তো কি সুন্দর লাগছিল, কি বলবো, বড় বড় টপ পরার আমার অনেক দিনের শখ। তো সেগুলো ধরো নিতে গেলে তো এর বাবা পছন্দ করে না, তো দিয়ে ধরো আর নেওয়া হয় না। তো কি জানি আজকে ভাগ্যচক্র বললো ঠিক আছে নাও। তো এই যে কি সুন্দর লাগছিল, আর কানে একদম বড় হয়ে থাকছিল, তো হেভি লাগছিল দেখতে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর একটাও নিয়েছি, তো এটা ভেবেছি আমি পুজোতে দশমীর দিন আমি পরবো, সাদা লাল পাড় শাড়ি পরবো আর এরকম মোটা মোটা কানের পরবো। কেমন হবে জানিও তোমরা, কেমন? তো আমার তো ভীষণ ভালো লাগবে মনে হচ্ছে। তো যাই হোক, এই কয়েকদিনের মধ্যে একবার ট্রায়ালও দেবো নিজেকে। কি বলতো, বড় বড় কানের না আমার খুব পছন্দের, কিন্তু আমাদের মানুষটা পছন্দ করে না, সেজন্য ধরো আর পরতে পারি না। আর এদিকে আমার ছেলে বড় বড় গাড়ি নিয়ে এসছে, এসে বলছে মা আমারটাও একটু দেখাও, ভিডিওটা করো। তো এই যে ও গাড়ি নিয়ে পুরো নেঙু হয়ে বসে পড়েছে। আর আমি এদিকে এসে এই যে জামা কাপড় এখনো ছাড়িনি, চেঞ্জ করিনি, তো করবো চলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটি বাজিয়ে আমার ভিডিও দেখতে থেকো, যাতে সবার প্রথমে তোমার কাছেই নোটিফিকেশান যায়, কেমন? তো চলো টাটা বন্ধুরা, আজকের মতো বাই।